আমার বাসাটা পূর্ব দিকে ফিরানো, এই জন্য সূর্য উঠতে আমার বাসার সামনে পড়ে, এজন্য এত রৌদ্র ঝলমল করতেছে। তো আমি ঘরের দরজা খুলে দেখি যে মানে এত রৌদ্র বাইরে, আর গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। একটা গাছে অনেক সুন্দর ফুল ধরেছে। তো আমি একটা মগে পানি নিয়ে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় পানি দিচ্ছি। আর দেখেন আমার ছায়া দেখা যাচ্ছে রোদের ভিতরে। Hello Everyone, Assalamu alaikum। সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জ্যোৎস্না বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আমার। তো যদি ভালো লেগে যায় লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক দিয়ে শুরু করেন যারা যারা, আর সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন যারা যারা, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দেবেন আপুরা, একটা লাইক দিলে মনের ভিতরে একটা উৎসাহ জাগে আরেকটা ভিডিও বানাতে।
দুই বেলা ভাত খাওয়া হয়। তো আজকে চাউল বেশি দেওয়াতে, মানে গতকালকে চাউল বেশি দেওয়াতে আমাদের অনেকগুলো পান্তা রয়ে গেছে। তো ভাবলাম ভর্তা বেটে নিই, নাস্তা না বানিয়ে ভর্তা বেটে পান্তাগুলো খেয়ে নেব। এজন্য আমার ভর্তাগুলো দেখে আবার কেউ হাসবেন না। অনেক রকম ভর্তা তৈরি করা যায়, তবে আমরা খোলার মধ্যে টেলে ভর্তা খেতে বেশি পছন্দ করি। বিশেষ করে আমরা নোয়াখালী যারা আছি তারা এভাবে যে বাটা শুটকি দিয়ে কয়েকটা মরিচ, কাঁচা পেঁয়াজ, তারপরে এগুলো দিয়ে প্রথমে বেটে নিয়েছি। তারপরে আমি এখানে আলু এড করব। তো এখানে ধনিয়া পাতা দেব, তারপরে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে বেটে নেব। মনে হচ্ছে শীতকাল চলে এসেছে, দিনটা ছোট হয়ে গেছে, 1 ঘন্টার মতো দিন কমে গেছে। তো কাম করে কুলাতে পারি না, কাজ করতে করতে মনে হয় যে কখন যে সময় চলে গেছে, এত ছোট দিন হয়ে গেছে। আর ভোর রাইতে একদম এখন অনেক শীত লাগে। প্রতিদিনের রেগুলার যে কাজকর্মগুলো করি এর বাইরে অতিরিক্ত কোনো কাজই করা যাচ্ছে না সময়ের অভাবে, কারণ দিন অনেক ছোট হয়ে গেছে। আর এখানে মেঘা একটা ম্যাজিক দেখাচ্ছে, সেটাই আপনারা একটু দেখে নেন। আমি ভাত খেয়ে তারপরে যে ওর কাছে গেছি ওরে পড়াতে, তারপরে দেখতেছি ও কি করতেছে একটা গ্লাসে পানি নিয়ে।
কি বুঝলেন? কিছু বুঝলেন? বিষ গোলাচ্ছে ও, এটা কি আপনারা বুঝতে পেরেছেন? কোনো জায়গায় বাসা নিয়ে শান্তি পাই না। ওই বাড়িতেও আমি একদিন উঠান ঝাড়ু না দিলে এই অবস্থা হয়ে থাকে, পাতা পড়ে। আর এখানে আসিও গতকালকে আমি শুধু ঝাড়ু দিই নাই, আজ দেখেন কত পাতা পড়ে আছে। ওই যে আমাদের নোয়াখালীর একটা কথা আছে, ডেকি স্বর্গে গেল বাড়া বান্ধে, এই কথাটা নোয়াখালীর মানুষেরাই একমাত্র ভালো বুঝতে পারবে আমার এই কথাটা। আমলা প্রায় শেষ হয়ে গেছে, তো আমি আমলার আচার দিচ্ছি এখন। তো আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি, বলতে পারেন এটা আমলার একটা রেসিপি। আমলাগুলাকে পাতলা করে কেটে নেবেন, আমি যেভাবে যে পাতলা করে কেটে নিচ্ছি আপনারা এভাবে কাটবেন যখন আমলা আচার করবেন। আমার ভিডিওটি দেখতে পারেন। তো এই জন্য আমি ভিডিওটা আজকে রেখে দিয়েছি, আমি ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই কত তেল মশলা কম দিয়ে আমি আচারটা বানাবো। আর এই আচারটা 6 মাস 1 বছরও আপনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আমলাগুলোর সাইজে অনেক বড় দেখছেন। আর আমলাগুলো পাতলা করে কেটে নেবেন এই কারণে, কারণ চামড়ার নিচে থাকে চুকাটা, তো চুকাটা যদি না থাকে, আপনারা যদি গাঢ় করে চামড়া ফেলে দেন তাহলে কি হবে, চুকাটা চলে যাবে আর চুকা লাগবে না, আচার খেতে তেমন একটা টেস্ট লাগবে না আপনাদের কাছে। তো এই যে আমি চাকুর মাধ্যমে ভালো করে একদম ভিতরে এঁকে এঁকে দিচ্ছি, ভালো করে ভিতর পর্যন্ত যেন চাকু ঢুকে। তো ঘুরিয়ে ঘুরিয়ে এক এক করে আমলাগুলো আমি ভালো করে কেটে কেটে নিয়ে তারপরে পরিষ্কার পানিতে দুইবার করে ভালো করে আমি ধুয়ে তারপরে দেখেন শুকিয়ে নিয়েছি একটু। গায়ে পানিগুলো জড়ানোর পরে এখানে হলুদ মরিচ আর একটু স্বাদমতো লবণ দিয়ে ভালো করে ঝাঁকড়ে নিয়েছি। তো একটা পাতিল বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি আমলাগুলো দিয়ে এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, কারণ এখানে প্রায় 2 কেজির মতো, 2 কেজি থেকে একটু কম আমরা চিনি দিয়েছি। যতটুকু আমার লাগবে অতটুকু, আপনারা বেশি এবং কম আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। আর এখানে আমি বারবার নেড়ে ছেড়ে দিচ্ছি আর ডেকে দিচ্ছি, আর বারবার ডাকনি উঠিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এদিকে একটা কথা বলেনি, এগুলো লেগে যাবে না, আপনি হালকা করে জাল দিবেন, লেগে যাবে না এই কারণে আমলাগুলো যেহেতু চুকা এই জন্য লাগার কোনো সম্ভাবনা নাই। আর আগুন জালটা কমিয়ে দিবেন। এই যে আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি দেখলাম আমলাগুলা মানে নরম হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। নিয়ে আবার ওই পাতিলটা বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। এখানে সব ধরনের আচারের সাথে আপনারা সবাই তো জানেন সর্ষের তেল ব্যবহার করা হয়। তো সর্ষের তেল গরম করে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি শুকনা মরিচ কেটে দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে সর্ষে বাটা দিয়েছি। সর্ষে বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে সর্ষের গন্ধটা যাওয়ার পরে আমি আবারও আমলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে স্বাদ মতো আবারও লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে ডাকিয়ে দিয়েছি। ডাকিয়ে দিয়ে যে ডাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। যখন আমলাগুলো হয়ে এসেছে এই পর্যায়ে এসে আমি পাঁচফোড়নের আগের থেকে আমি টেলে রেখেছি, ওগুলো গুঁড়ি করে উপর দিয়ে দিয়ে দিয়েছি। আমি ঘরে থাকা যে এই সাধারণ লবণ ওগুলো দিয়েছি, আপনারা চাইলে এখানে বিট লবণ দিতে পারেন। তো আর আমি অনেক দিন যাবৎ আপনারা রেখে খেতে চান যদি, তাহলে আপনারা এখানে ভিনেগার দিয়ে দিবেন আর রোদ্রে দিবেন, নর্মাল ফ্রিজে রেখে দিবেন, রেখে রেখে খাবেন। মাঝে মধ্যে আপনারা রোদে দিয়ে দিবেন। আমার মেয়ে যেহেতু আচার ছাড়া খিচুড়ি খেতে পারে না, এজন্য আমি আচার করে নিলাম। আমার বেশি দিন যাবে না। আপনারা এভাবে তৈরি করবেন আমার মতো করে, দেখবেন অনেক টেস্ট, অনেক সুস্বাদু হয় এভাবে আচার বানালে। বিশেষ করে আমড়ার আচারগুলা এভাবে বানাবেন। আমরা মেয়েরা মনে হয় এমনই সবাই। গেছিলাম মার্কেটে একটা কাজে, তো নিয়ে এসেছি কি কি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে ফুল রাখার জন্য একটা স্ট্যান্ড নিয়ে এসেছি। মনে হচ্ছে ফুল রাখলে ভালো লাগবে।
বিল্ডিং
ঘর ছেড়ে টিনের ঘরে চলে এসেছি, জানি না এখানে ফুল রাখলে কেমন লাগবে, তারপরেও আমার কাছে ভালো লাগছে, এজন্য আমি কিনে নিয়ে এসেছি। আর এই যে একটা চাকু হোল্ডার, চাকু এবং ছুরি এখানে রাখতে পারবে। অনেক দিন থেকে আমি এটা কিনবো কিনবো কিন্তু চোখে পড়ে নাই। তো কালকে আমার এটা যখন চোখে পড়লো আর আমি রেখে আসি নাই, নিয়ে এসেছি। দুইটা চাকু রেখে আপনাদের দেখাচ্ছি। আর এখানে দুইটা হ্যান্ড গ্লাভস নিয়ে এসেছি, এগুলা তার কাটা মাজনের মতো, অনেক ধারালো। এই যে দেখেন অনেক ধারালো, আর ভিতরে একদম গাঢ় করে প্লাস্টিক দেওয়া। তো দুই হাতে দুইটা লাগিয়ে আর তার কাটা মাজনে দিয়ে মাজা লাগবে না, এই দুইটা দিয়ে মাজতে পারবো। অনেক হেল্পফুল হবে আমার থালা প্লেট ধুইতে এবং পাতিলগুলো ধুতে। আমার যেহেতু পাতিলে কালি উঠে, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। ধোয়ার পরে একদম ঝুলিয়ে রাখা যাবে, ওইভাবে রশি লাগানো আছে কিনারে। তো আরেকটা জিনিস, এটাও আমি অনেক দিন যাবৎ খুঁজতেছি তো পাই নাই, তো কালকে এটা আমি পেয়ে গেছি। এটা আমি বেসিংয়ের পাশে রাখবো। এটার ভিতরে লিকুইড রেখে উপরে দিয়ে মাজনি রেখে একটা চাপ মেরে নিয়ে থালা প্লেট ধুয়ে নেবে একদম সহজে। তো এটা আমি পেয়ে গেলাম, আমার কাছে খুব ভালো লেগেছে এই জিনিসটা দেখে। বাজারের একটা ব্যাগ নিয়ে এসেছি, সেটাও যখন নতুন কিনে এনেছি আপনাদের একটু দেখিয়ে দিলাম। আগেরও আমার এরকম একটা বাজারের ব্যাগ ছিল, তো ওটা ছিঁড়ে গেছে, যদিও ওটা অনেক দেরি হয়ে গেছে, অনেক দিন পর্যন্ত, অনেক বছর পর্যন্ত ব্যবহার করেছি। আর এখানে দুটা এই যে ব্রা সিস্টেমের গেঞ্জি নিয়ে এসেছি, খুব সুন্দর, এটা ইন্ডিয়ান।
তো এগুলোর দামও অনেক বেশি, একদম কিনতে অনেক আরাম হবে, অনেক সফট, খুব ভালো লেগেছে। মেয়েও গায়ে দিতে পারবে, আমিও পারবো। আর এগুলোকে কি বলে ঠোঁটের, মেয়েরা চিনে, তেমন একটা আমি সবগুলোর নাম জানি না। এগুলো তিনটে নিয়ে এসেছি, আইলাইনার, মাস্কারা, কি কি এগুলা মেয়েরা অনেক কিছুর নাম জানে, কিন্তু আমি তেমন একটা বেশি কিছু নাম জানি না। আমি বেশি একটা সাজুগুজু করি না এই কারণে। আর এখানে একটা এই যে বুট কাট পায়জামা নিয়ে এসেছি, আর একটা জিন্স পায়জামা নিয়ে এসেছি। তো এগুলো যদিও আরও আছে মেয়েদের, আমারও। তো এটা একটা স্টাইলিশ, এই যে নিচে কোনো হেম নেই, মানে নিচে কোনো বর্ডার নেই, সুতা বের হওয়াগুলা এগুলো ঢাকাতে বেশি চলে। আমাদের দেশেও মার্কেটগুলাতে গেলে দেখি মেয়েরা এগুলো পিনতে। আমার মেয়েদেরও আছে, আমারও আছে। তো আরও দুইটা পায়জামা নিয়ে এসেছি, একটা বুট কাট, একটা জিন্স। মেঘার জন্য দুইটা খেলনা নিয়ে এসেছি। এই যে দুইটা টয় আমার কাছে খুব ভালো লেগেছে, যদিও দাম অনেক কম, তারপরও আমার মেয়েটা দেখে অনেক খুশি হয়েছে। এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে আপনাদের দেখাচ্ছি, অনেক অসুবিধা হচ্ছে। আমার মেয়ে ছবি তুলতেছে বড়টা, তো ছোটোটা ছবি তুলিয়ে দিচ্ছে আর বড়টা সেজে গুজে ছবি তুলতেছে বাইরে। তো আমি এক হাতে আপনাদের দেখাচ্ছি আর এক হাতে মানে ভিডিও ধরে রাখছি, আর এক হাতে আপনাদের এগুলো ধরে ধরে দেখাচ্ছি। এটা তো আপনারা সবাই জানেন কফি পোমার। তো এটা আমার ঘরে আমার মেয়েরা যদিও চা খেতে চায় না বেশি একটা, তবে কফি ঠিকই খায়, এর জন্য নিয়ে এসেছি কফি পোমা, যেন কফি বানাতে ওদের বেশি কষ্ট না হয়। আর এটা এই যে হাতা খুন্তি একটা নিয়ে এসেছি, একদম লম্বা ডাটালা। আর আপনারা দেখলেন আজকে আমি তখন আচার বানাচ্ছিলাম, এই খুন্তিটা দিয়ে আমি নাড়ছিলাম, তখন এই শাড়িটা দেখাতে পারিনি। আমার মেয়ে শাড়িটা পিঁধে ছবি তুলতেছে, এই শাড়িটা আমি কিনে নিয়ে এসেছি আজকে। তো সবগুলো আমার কেনাকাটা কেমন হলো, আমার আচারগুলো কেমন, কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।